তোমরা পিছা। এই যে খরা, আসলে কি চাইলেন এবং আসলে আমরা সেই সুখবরটা আসলে আল্লাহ আমাদের কাছে কবে দেবে জানি না, আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে মনে হয় যে সারা বিশ্বব্যাপী জলবায়ুর পরিবর্তনের কারণেই আর্দ্রতা বেড়ে গিয়েছে এবং এই পানির যে নিম্ন গতি হয়েছে এবং এই অভিশপ্ত বাংলাদেশে ফারাক্কা বাঁধের জন্যই উত্তর অঞ্চলের এরকম মরুভূমি খরায় পরিণত হয়েছে। বৃক্ষরোপণ বৃদ্ধি করতে হবে। বৃক্ষরোপণ করলে আমরা অনেকটাই এই খরার হাত থেকে হয়তো রক্ষা পাবো। এই বাংলাদেশে আমাদের এই উত্তর অঞ্চলে বেশি মাত্রায় আপনার এই খরতা বেড়ে যাওয়ার কারণে শিশু থেকে শুরু করে পশু পাখি, জীব, গাছপালা সব কিছুই আজকে ধ্বংসের দিকে চলে গিয়েছে। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে আমরা এই মুসলিম জাতি আল্লাহর কাছে পানা চেয়ে, মাপ চেয়ে, ক্ষমা চেয়ে আমরা বৃষ্টির প্রার্থনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।